বন্ধুরা, এখন ঘরে বসে বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের মতো মজাদার হেলদি সালাদের রেসিপি। দেরি না করে শুরু করছি রেসিপি। প্রথমেই কিছু ভেজিটেবল অ্যান্ড ফুড আইটেম নিয়ে নিলাম, যেমন পাইনাপেল, অ্যাপেল, মালটা, আর হচ্ছে ভেজিটেবলের ভিতরে টমেটো, ক্যারট, শসা অ্যান্ড কালারফুল ক্যাপসিকাম। তো ড্রেসিং এ চলে এলাম। ড্রেসিং এ প্রথমে অলিভ অয়েল দিয়ে দিলাম, তারপরে লেমন জুস দিয়ে দিলাম। লেমন জুস দিয়ে এবারে দিয়ে দিব হানি, মধু। এখানে চিনি আপনারা চাইলে ইউজ করতে পারেন, তো চিনির পরিবর্তে আমি মধুটা ইউজ করছি, কারণ মধুটা হেলদি। তো একটু লবণ দিয়ে দিলাম, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। হেলদি করে সালাদ বানিয়ে খেতে হলে কিন্তু বেশি মশলা দেওয়া যাবে না, নর্মাল মশলা দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে হবে। এরকম কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আপনাদের ড্রেসিংটা তৈরি করতে হবে। তো ভেজিটেবল অ্যান্ড ফ্রুটের উপরে কিন্তু ড্রেসিংটা দিয়ে দিলাম, সাথে কিছু পাতালতা দিয়ে দিলাম। তো দিয়ে এবারে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। বেশি মিক্স করা যাবে না, বেশি মিক্স করলে কিন্তু সালাদ থেকে পানি চলে আসবে। জাস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিবেন। তো হয়ে গেল আমাদের সালাদের রেসিপিটা। খুবই দারুণ, খুবই হেলদি। যারা ডায়েট করেন তারা এই সালাদটা ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু।